বাসর রাতে পুরুষের প্রস্তুতি। বাসর রাত অর্থাৎ বিয়ের পর প্রথম রাতটি যে কোনো নারী পুরুষের জীবনে অবিস্মরণীয় এক রাত। বিয়ের আগে এই রাত নিয়ে প্রতিটি মানুষই নানা রকম স্বপ্ন বোনেন, কিন্তু সামান্য ভুলের কারণে এই রাত আপনার জন্য সুখকর নাও হতে পারে। তাই বিয়ের আগে এই রাতের জন্য বিশেষত পুরুষদের নানা রকম মানসিক ও শারীরিক প্রস্তুতি নিয়ে রাখাই মঙ্গল। আসুন জেনে নিই কেমন হতে পারে সেই প্রস্তুতিগুলো। বিয়ের আগে যতদিন প্রেম করেছেন সেটা জীবনের আলাদা অধ্যায়। এবার আপনি বিয়ে করতে চলেছেন জনাব, তাই আপনার অবশ্যই প্রয়োজন ঠিকঠাক গ্রুমিংয়ের। কারণ বিয়ের সময়ে বউয়ের পাশাপাশি আপনার নিজেকেও সমান আকর্ষণীয় করে তুলতে হবে। এর জন্য ঠিকঠিক চুলের ছাঁট, ত্বকের যত্ন ও শারীরিক পরিচ্ছন্নতার দিকে নজর দিন। বিয়ের রাতে সুগন্ধি ব্যবহার করতে একেবারেই ভুলবেন না। জন্ম নিয়ন্ত্রণের বিষয়টাও কিন্তু পুরুষদেরই মাথায় রাখতে হয়। বিয়ের প্রথম রাতে অন্তত এই বিষয়ে স্ত্রীর উপর নির্ভর করবেন না। জন্ম নিয়ন্ত্রণের জন্য কোন পদ্ধতি গ্রহণ করবেন সেটি প্রথম রাতে আপনাকেই বেছে নিতে হবে, কারণ ওই রাতে আপনিই একমাত্র ব্যক্তি যিনি নিজের মতো করে বিষয়টি সামাল নিতে পারেন। বিয়ের জন্য প্রত্যেক পুরুষকেই মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে। বিয়ের পর জীবনের আমূল পরিবর্তন ঘটে। এ কারণেই অনেক পুরুষ নিজের আত্মবিশ্বাস হারিয়ে ফেলেন, কিন্তু নারীরা আত্মবিশ্বাসী পুরুষই বেশি পছন্দ করেন। তাই বিয়ের আগে থেকেই নিজেকে আত্মবিশ্বাসী করে তুলুন। সেই সঙ্গে বিয়ে নিয়ে অহেতুক ভীতিও মন থেকে মুছে ফেলুন। নারীরা সুঠাম দেহের পুরুষই বেশি পছন্দ করেন। বিয়ের আগে আপনার স্ত্রী যখন আপনার প্রেমিকা ছিলেন তখন হয়তো আপনাকে বহুবার ভুঁড়ি বা মেদ ঝরাতে বলেছেন। তখন তার কথা না শুনলেও বিয়ের আগে তার সেই কথাগুলো মেনে নিন এবং সঠিক ব্যায়াম ও ডায়েট মেনে চলুন। বিয়ের প্রথম রাতের অভিজ্ঞতাই কিন্তু আপনার পুরো দাম্পত্য জীবন সুখে কাটানোর মূল চাবিকাঠি। একটা কথা সব পুরুষরাই মানেন, স্ত্রীকে খুশি রাখতে না পারলে জীবন সুখের হওয়া সম্ভব নয়। এই কারণেই স্ত্রীর জন্য আগে থেকেই একটা উপহার কিনে রাখুন, আর এটি অবশ্যই বিয়ের প্রথম রাতে স্ত্রী হাতে তুলে দিবেন। এক্ষেত্রে কম দামি নাকি বেশি দামি জিনিস দিচ্ছেন সেটা কিন্তু মূল বিষয় নয়। উপহারের সঙ্গে আপনার ভালোবাসা কতটা মিশে আছে সেটাই মূল বিষয়। নতুন জীবনের শুরুতেই আপনার এই ভালোবাসা মেশানো উপহারে মুগ্ধ হবেন আপনার স্ত্রী। বিয়ের প্রথম রাতে হয়তো অনেক নারী শারীরিক মিলনের জন্য মানসিকভাবে প্রস্তুত হতে পারেন না। প্রেমের বিয়ের ক্ষেত্রে এই বিষয়টি সহজ হলেও সম্বন্ধ দেখে বিয়ের ক্ষেত্রে নারীদের কাছে এটি অনেক সময় সমস্যা হতে পারে। সে কারণে এই বিষয়ে নারীরা মনে মনে তার স্বামীর সহযোগিতা আশা করেন। তাই বিয়ের প্রথম রাতে স্ত্রীর উপর জোর জবরদস্তি ফলাবেন না, তাকে মানসিকভাবে সাহায্য করুন। প্রথম রাতেই জোর করে শারীরিক মিলনে লিপ্ত হলে এর পরের গোটা জীবন স্বাভাবিক নাও হতে পারে। তাই সাধু সাবধান।